আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, আজকে আমরা জানবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বনি ইসরায়েলের একটি দলকে বানরে এবং শুকরে পরিণত করে দিয়েছিল, এবং তাহলে দুনিয়াতে অবশিষ্ট বানর এবং শুকরগুলো কি বনি ইসরায়েলের ওই দলের অন্তর্ভুক্ত? এবং আমরা আরও জানব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কিয়ামতের আগে অসংখ্য উম্মতে মুহাম্মাদিকে বানর এবং শুকরে পরিণত করবেন। প্রিয় আখির নবীর উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত ইরশাদ করেন, তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে তোমরা অবশ্যই জানো। আমি তাদেরকে বলেছিলাম, তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। আমি তা তাদের সাময়িক ও পরবর্তী গণদের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ করেছি। প্রিয় আখির নবীর উম্মত, তাফসিরে জালালাইনে একশো সাতানব্বই পেজে পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, হযরত দাউদ আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েলের জন্য শনিবার ছিল পবিত্র এবং সাপ্তাহিক উপাসনার দিন। এই দিনে মৎস্য শিকার নিষিদ্ধ ছিল। তাদের সমুদ্র কূলের অধিবাসী ছিল বলে মৎস্য শিকার তাদের জন্য অনেক প্রিয় কাজ ছিল। ফলে নিষেধাজ্ঞা অমান্য করেই তারা মৎস্য শিকার করত। এতে আল্লাহ তাআলার পক্ষ হতে আযাব আসলো। ইহুদিরা প্রথম কলাকৌশল এবং বিভিন্ন পদ্ধতিতে তারা মাছ শিকার করত এবং পরে সাধারণ পদ্ধতিতে ব্যাপকভাবেই মৎস্য শিকার করতে থাকে। এতে তারা দুই দলে বিভক্ত হয়। এক দল ছিল সৎ এবং বিজ্ঞ লোকেদের, তারা এই অপকর্মে বাধা দিত, কিন্তু প্রতিপক্ষ বিরত হতো না। অবশেষে তারা এদের সাথে যাবতীয় সম্পর্ক ছিন্ন করে পৃথক হয়ে গেল। এমনকি বাসস্থান দুই ভাগে বিভক্ত করে নিলেন। এক ভাগে অবাধ্যরা বাস করত এবং অপর ভাগে অনুগত্যশীলরা বাস করত। একদিন তারা অবাধ্যদের বস্তিতে অস্বাভাবিক নীরবতা লক্ষ্য করল। অতঃপর সেখানে পৌঁছে দেখল যে সবাই বিকৃত হয়ে বানরে রূপান্তরিত হয়ে গেছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের যুবকরা বানরে এবং বৃদ্ধরা শুকরে পরিণত হয়ে গিয়েছিল। রূপান্তরিত বানরগুলো নিজ নিজ আত্মীয় স্বজনের কাছে এসে অনেক কান্না করতেছিল। সহিহ মুসলিম শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে যে কয়েকজন সাহাবী একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাদের যুগে বানর ও শুকরগুলো কি সেই রূপান্তরিত ইহুদি সম্প্রদায়? তিনি বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়ের উপর আকৃতি রূপান্তরের আযাব নাজিল করেন তখন তারা ধরাপৃষ্ঠ বা পৃথিবী হতে বিলুপ্ত হয়ে যায়। তিনি আরও বললেন, বানর এবং শুকর পৃথিবীতে পূর্বেও ছিল, ভবিষ্যতেও থাকবে। এদের সাথে রূপান্তরিত বানর এবং শুকরের কোনো সম্পর্ক নেই। প্রিয় আখির নবীর উম্মত, আমরা হাদিস থেকে আরও জানতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ছোট আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে ভূমিধস এবং চেহারা বিকৃতির শাস্তি দেখা দিবে। আখির জামানায় যখন অশ্লীলতা এবং পাপাচার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, তখন এই উম্মতে কিছু লোককে বিভিন্ন প্রকার শাস্তিতে পাকড়াও করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেন, আখির জামানায় এই উম্মতে কিছু লোককে ভূমিধস, চেহারা পরিবর্তন এবং উপরে উঠিয়ে নিক্ষেপ করে শাস্তি দেওয়া হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে সৎ লোক থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যখন অশ্লীলতা বৃদ্ধি পাবে। তিরমিজি অধ্যায় কিতাবুল ফিতান।
তিনি আরও বললেন, কিয়ামতের পূর্বে ভূমিধস, চেহারা পরিবর্তন এবং উপরে উঠিয়ে নিক্ষেপ করার মাধ্যমে শাস্তি দেওয়া হবে। ইবনে মাজা অধ্যায় কিতাবুল ফিতান। আমাদের জামানায় এবং আমাদের পূর্ববর্তী জামানায় পূর্বে এবং পশ্চিমে বিভিন্ন দেশে অনেক ভূমিধসের ঘটনা সংঘটিত হয়েছে। এটি কঠিন আযাবের পূর্ব সংকেত এবং আল্লাহর পক্ষ হতে তার বান্দাদের জন্য ভীতি প্রদর্শন এবং গুনাহগার ও বেদাতীদের জন্য শাস্তি স্বরূপ, যাতে লোকেরা শিক্ষা গ্রহণ করে যে তাদের প্রভুর দিকে প্রত্যাবর্তন করতে হবে এবং এটাও বিশ্বাস করে যে কিয়ামত অতি নিকটবর্তী। গান বাজনা, মত্ত এবং মদ পানকারীদের উপরোক্ত শাস্তি প্রদান করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতের মধ্যে ভূমিধস, চেহারা বিকৃতি এবং উপর থেকে নিক্ষেপ করে ধ্বংস করার শাস্তি আসবে। জৈনিক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, কখন এরূপ হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ব্যাপক হারে গায়িকা, বাদ্যযন্ত্র এবং মদ পানের প্রসার ঘটবে। তিরমিজি অধ্যায় আবওয়াবুল ফিতান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার উম্মতের একদল লোক মদ্যপানে লিপ্ত হবে, তবে মদের নাম পরিবর্তন করে অন্য নামে নামকরণ করবে। তারা বাদ্যযন্ত্র, বাঁশি বাজানো, গান বাজানো নিয়ে ব্যস্ত থাকবে। তাদের কতককে মাটির নিচে দাবিয়ে দেওয়া হবে এবং অন্য এক দলকে শূকর ও বানরে পরিণত করে দেওয়া হবে। পাপ কাজ এবং নাফরমানিতে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ওই শ্রেণীকে চেহারা পরিবর্তন এবং শূকর ও বানরে পরিবর্তন করে ধ্বংস করে দিয়েছিল। প্রিয় আখির নবীর উম্মত, আমরা সবাই নিজেকে গান বাজনা এবং অশ্লীলতা থেকে দূরে রাখবো ইনশাআল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদের জন্য হারাম করেছেন তা থেকেও নিজেদেরকে দূরে রাখবো এবং আমরা সবাই বেশি বেশি আল্লাহর কাছে চাইবো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার। এবং আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব যাতে তিনি আমাদেরকে এই সকল ফিতনা থেকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।